ছত্তিশগড়ের যে সাতাশ জন মাওবাদীকে মেরে ফেলা হয়েছে তার মধ্যে বারো জন ছিলেন মহিলা। আজকের খবরে মহারাষ্ট্রের গড়চিরোলিতে যে চারজন মাওবাদীকে মেরে ফেলা হয়েছে তার মধ্যে দুজন মহিলা। এবং আরো একটু অনুসন্ধান করে জানতে পারলাম, পুরনো রিপোর্ট যদিও, তাও যেটা জানতে পারলাম যে মাওবাদী বা নকশালাইট দলে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ মহিলাদের অবস্থান রয়েছে। নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি স্টোরি নিয়ে আপনাদের সাথে কথা বলতে। দেখুন, মাওবাদীদের বা নকশালাইট দলে মহিলাদের যে অবস্থান, মহিলাদের যে চল্লিশ শতাংশ বা পঁয়ত্রিশ শতাংশ অবস্থান, তার মধ্যে বেশ চার পাঁচটি বড় কারণ রয়েছে। তার প্রথম কারণ অবশ্যই দারিদ্রতা। দারিদ্রতা একটা বড় কারণ, যেখান যে কারণে মহিলারা, আদিবাসী বলুন বা দলিত মহিলারা বলুন, যারা এই রকম একটি দলে, এইরকম একটি বিপ্লবী দলে নাম লেখায়, সশস্ত্র সংগ্রামের সঙ্গে যুক্ত হয়, তার মধ্যে বড় কারণ হচ্ছে দারিদ্রতা। আরেকটা বড় কারণ হচ্ছে, সেটা হচ্ছে যে রাজ্যের বলুন বা রাষ্ট্রের বলুন, সিকিউরিটি দায়িত্বে যারা থাকেন তাদের কাছ থেকে যৌন হয়রানি, তাদের কাছ থেকে বিভিন্ন রকম ভাবে যৌন হয়রানির শিকার হওয়া বা অন্য কাউকে সেই হয়রানির শিকার হতে দেখা। এছাড়াও যেটা রয়েছে যে উঁচু জাতের মানুষের কাছে কাছ থেকে যৌন হয়রানির শিকার হওয়া হওয়া বা হতে দেখা। এই সমস্ত যে বিষয়গুলো থেকে, এই যাবতীয় যা এই দম বন্ধ করা অবস্থান থেকে, প্রতিশোধের স্পৃহা থেকে বা নিজেকে বাঁচানোর জায়গা থেকে এই ভায়োলেন্স এবং অবশ্যই নানা ধরনের নির্যাতন, শারীরিক বলুন, মানসিক বলুন, সামাজিক যাবতীয় যা ঘটে যায় মেয়েদের সঙ্গে, সেটা যখন একদম এই ধরনের প্রান্তিক নিরন্ন মহিলাদের সঙ্গে ঘটে, যাদের হয়ে কথা বলার কেউ নেই, তখন তারা এই ধরনের দলে সে সশস্ত্র সংগ্রামের সঙ্গে যুক্ত হয়। এবং সশস্ত্র সংগ্রামের সঙ্গে যুক্ত হওয়ার পিছনে একটা বড় কারণ হচ্ছে দারিদ্রতা। যেখানে বলছে, আমি এই রিসার্চ গুলো আগে বলেনি, আমি এই আহ যে তথ্যগুলো পেয়েছি দু হাজার এগারো, সতেরো, তেইশ, বিভিন্ন ধরনের নিউজ পেপার আর্টিকেলস থেকে শুরু করে আহ বিবিসির কিছু খবর এবং অবশ্যই আকাঙ্ক্ষা নারায়ণের রিসার্চের কিছু মানে তথ্য থেকে আমি এই খবরগুলো আপনাদের সামনে এই তথ্যগুলো তুলে ধরছি, যে লিঙ্কগুলো আমি অবশ্যই দিয়ে দেবো। বলছে যে এই যাবতীয় দমবন্ধ করা পরিস্থিতি থেকে বেরোনোর জন্য যখন এই অফারটা আসে এই সংগঠনগুলির কাছ থেকে, যে যখন তারা নিজেরাও ক্যাডার খুঁজতে বিভিন্ন গ্রামগুলিতে ভিজিট করে, তখন যখন তাদেরকে এটা বলা হয় যে আর্থিকভাবে একটা সাপোর্ট পাবে তার পরিবারগুলি বা তারা, তখন কিন্তু তারা এই সশস্ত্র সংগ্রামের সঙ্গে দলে নাম লেখায়। ফলে রাষ্ট্র রাষ্ট্রের বিরুদ্ধে যখন কোনো মহিলা গিয়ে সশস্ত্র সংগ্রামে যুক্ত হচ্ছে, তার মানে মাথায় রাখতে হবে তার আগে সে রাষ্ট্রের কাছ থেকেই বা রাজ্যের কাছ থেকে গলা ধাক্কা খেয়েছে। এবং জমির অধিকার বলুন, জঙ্গলের অধিকার বলুন, মাইনিং বলুন, জমির অসম বন্টন, শস্যের অসম বন্টন, এই সমস্তগুলোর যখন সে মোকাবিলা করে উঠতে পারে না এবং দেখে যে মোকাবিলা করার জন্য তার পাশে কেউ নেই, তখন সে বাধ্য হয় এই দলগুলিতে সশস্ত্র সংগ্রামের সঙ্গে যুক্ত হতে। এবং অবশ্যই তার মধ্যে একটা প্রতিশোধের একটা আগুন থাকে। এবং তারপরে গিয়ে কি এই দলগুলিতে যোগদান করার পরে কি তার এই যে প্রতিশোধের আগুন বা এই যে সে যে দম বন্ধ করা একটা সামাজিক যে দম বন্ধ করা পরিস্থিতির মধ্যে ছিল, সেখান তার মোকাবিলা করতে পারে বা তার কি অবস্থান বেটার হয়? রিসার্চের যে পেপারগুলো আমি দেখেছি, বিভিন্ন যে আর্টিকেল গুলো আমি পড়েছি, সেখান থেকে কোথাও কিন্তু এরকমটা বলছে না যে এই সংগঠনগুলিতে সংগঠনগুলিতে যাওয়ার পরে তাদের অবস্থান বেটার হয়েছে। বরঞ্চ যে রিপোর্ট রয়েছে, এই আকাঙ্ক্ষা আহ নারায়ণের যে রিপোর্ট রয়েছে, সেখানে আমি যেটা পড়লাম যে সেখানেও কিন্তু তাদের অনেক সময় একই পরিস্থিতির শিকার হতে হয় যেটা তারা রাষ্ট্র বা রাজ্যের কাছ থেকে পেয়েছে, এই যে সকল মেয়েদের কথা বলছি। এবং এই যে মাওবাদী বা এই যে নাক্সালাইট যাদের আমরা বলি, সেই দলগুলিতে মেয়েদের আহ মানে এই চল্লিশ বা পঁয়ত্রিশ শতাংশ মেয়ে অবস্থান করলেও তারা কিন্তু খুব যে হায়ারার্কিতে পৌঁছতে পারে এরকমটা কিন্তু খুব একটা নয়। কুড়ি জন সদস্যের মধ্যে দেখা গেল একজন বা দুজন সেন্ট্রালে বা সেন্ট্রালের কোনো কমিটিতে জায়গা পেল বা সেই রকম একটা জায়গা পেল যেখানে একজন পুরুষ আহ দীর্ঘদিন ধরে বা পুরুষেরা জায়গা করে নিতে পারে অতি সহজেই। এবার বিষয়টা হচ্ছে এখানেও তারা এই দলগুলিতেও মেয়েরা শিকার হয়, আমি বলছি না, এই রিপোর্ট বলছে যে এই দলগুলিতে যে যে দমবন্ধ করা পরিস্থিতি থেকে পালিয়ে গিয়ে মেয়েরা এই সমস্ত দলগুলিতে অর্থনৈতিকভাবে মানে স্বাবলম্বী হবে বলে বা দারিদ্রতা থেকে মুক্তি পাবে বলে বা এই যে উঁচু জাতের যে হয়রানি, যে শারীরিক যে হয়রানি বা রাষ্ট্র বা রাজ্যের যে নিরাপত্তা রক্ষীদের দ্বারা তারা যে যৌন হয়রানির শিকার হয় তার থেকে মুক্তি পেয়ে তারা যখন সেইখানে গিয়েও নাম লেখায়, সেই দলগুলিতেও কিন্তু তারা আবার এইরকমই হয়রানির শিকার হয়। এবং বাড়তি যেটা থাকে যে পালিয়ে যাওয়া, পালানো, ক্রমাগত পালাতে থাকা, ক্রমাগত লুকোতে থাকা। আমি অনেকগুলি বিবিসির একটি আর্টিকেলে পড়ছিলাম যে যারা এই মানে যারা সেই সময় দু হাজার এগারোর কথা বলছি, সেই সময় এই সংগঠন থেকে বেরিয়ে আসে। কেন বেরিয়ে আসে? বেরিয়ে আসার পেছনে তারা কারণ বলছে যে মূলত এই দলগুলিতে যেটা হয়, আমি বলছি না, এটা সম্পূর্ণ আর্টিকেল থেকে আমি আবার আপনাদের সামনে তথ্য তুলে ধরছি, যেহেতু মেয়েরা সংখ্যায় চল্লিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ মেয়ে এই সংগঠনগুলির সঙ্গে যুক্ত থাকে, সেহেতু এইটা আমার মনে হলো সামনে আসার দরকার। মানে আমার মনে হলো যে কারা থাকে, কেন থাকে, তার মানে রাষ্ট্রের কাছ থেকে গলা ধাক্কা খেয়ে তারা একটা দলের মধ্যে যুক্ত হয়, তারা একটা সংগঠনের মধ্যে যুক্ত হয়, যেখানেও কিন্তু মেয়েদের অবস্থান যে খুব একটা পরিষ্কার, মানে তারা যে খুব আহ মানে একটা জায়গা পেয়ে যায়, যে জায়গাটা আসলে তাদের যে এই যে এই যে এই যে গলা বন্ধ করা, দম বন্ধ করা পরিস্থিতি থেকে মুক্ত করে, এমনটা কিন্তু নয়। অনেক সময় দেখা যায় যে এখানেও তাদের একই পরিস্থিতি হলো, তারা যৌন হয়রানির শিকার হলো, বা তারা মানে সেই পজিশনে গেল না যে পজিশনে একজন মানে তারই একজন সহযোদ্ধা, তারই একজন সহযোদ্ধা বা মানে ক্যাডার, সেই দলের ক্যাডার সেই জায়গায় পৌঁছে যেতে পারে। এবার মেয়েদের দিয়ে সাধারণত কি কাজ করায়? মেয়েদের মানে মূলত মেয়েরা অবশ্যই যোদ্ধা হিসেবে যুক্ত হয় এবং তাদেরকে গ্রামে গ্রামে ভিজিট করে তাদেরকে অফার করা হয় আসার জন্য। এবং তারা কি ধরনের কাজের সঙ্গে যুক্ত হয় আমি আপনাদের যেটা বলছি, তারা ওই ইনফর্মার হিসাবে কাজ করে, কোনো কুরিয়ার ডেলিভারি করতে কাজ করে, নার্সের কাজ করে, রান্নার কাজ করে, এই ধরনের বিভিন্ন কাজের জন্য কিন্তু এই দলগুলিতে মেয়েদেরকে লাগে এবং তারা এই ধরনের আহ কাজ করে থাকে। আহ মূলত আমি যে রিপোর্ট গুলো বলছি সেগুলো একটি পুরনো রিপোর্ট, দু হাজার এগারো, দু হাজার সতেরো, দু হাজার তেইশে, তখন যে যে অঞ্চলগুলিতে মূলত যে রাজ্যগুলিতে বলছে যে প্রায় ছশো মতন জেলা, মানে ভারতবর্ষের প্রায় ছশোটা জেলা এবং কিছু রাজ্য যেমন ধরুন ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা, বিহার, ছত্তিশগড়, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, কর্ণাটকা, এই সমস্ত জায়গাগুলিতে আহ এই সংগঠনগুলিকে দেখা যেত বা এখনো কিছু কিছু জায়গায় দেখা যায়। অনেক রাজ্যে এখন দেখা যায়, অনেক রাজ্যে দেখা যায় না প্রকাশ্যে। সুতরাং মেয়েদের যে অবস্থান, আমার এইটা আপনাদের সামনে বলার এটাই কারণ যে মেয়েরা যে গিয়ে এই সশস্ত্র সংগ্রামের সঙ্গে যুক্ত হয়, বিপ্লবী এই দলের সঙ্গে যুক্ত হয়, এখানে যে যুক্ত হয় তার কারণ ওটাই যে তারা আসলে সমাজ থেকে, রাষ্ট্রের কাছ থেকে যে গলা ধাক্কা খায়, যে দমবন্ধ করা পরিস্থিতির শিকার হয়, যে যৌন হয়রানির শিকার হয় এবং যে দারিদ্রতার সম্মুখীন হয়, এছাড়াও ওই তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া মেয়েদের, এইগুলোর থেকে পালাতে মেয়েরা এই দলগুলি দলগুলির সঙ্গে যুক্ত হয় এবং বেটারমেন্টের আশায় যুক্ত হয় যে, এবং প্রতিশোধের আশায় যুক্ত হয়। এবং তারপরে দেখা যায় যে তারা সেই সবার কথা নয়, অনেক সময় দেখা যায় যে এই দলগুলিতেও এরা কিন্তু সেই জায়গাটা পায় না যে জায়গাটার জন্য এরা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে ওই দল মানে এই ধরুন নকশালাইট বা মাওবাদীদের দলে গিয়ে যুক্ত হয়। দেখুন, দু হাজার এগারো সালের একটি মানে আর্টিকেলে পড়ছিলাম, বিবিসির একটি আর্টিকেলে পড়ছিলাম যে দু হাজার এগারো পর্যন্ত একজন মাওবাদী মহিলা তিনি দু হাজার এগারোর পরে ছেড়ে দেন, কারণ এই দলগুলিতে এখন সবাই বলছে নয় বিবাহ করে থাকে বা কাপল হয়ে থাকে, মানে ছেলে পুরুষ মহিলা একসাথে থাকে, মানে তারা কাপল হয়ে থাকে, বিয়ে করে নেয়। এবার সেই মহিলাটি মাওবাদী যে একজন মহিলা, আমি তার নাম বলছি না এখানে আর, তিনি ঝাড়খণ্ডের, তিনি বিয়ে করেন এবং বাচ্চা, তারপরে তিনি আর এটা করতে চাইছিলেন না, করতে চাইছিলেন না কারণ ক্রমাগত লুকিয়ে থাকা, পালিয়ে পালিয়ে বেড়ানো, বাচ্চাকে নিয়ে এটা করা কঠিন কাজ ছিল। তিনি সারেন্ডার করেন এবং পরবর্তী ক্ষেত্রে তিনি যেটা করেন, একটি চায়ের দোকান দিয়ে জীবিকা নির্বাহ করেন, কারণ তিনি শান্তি চাইছিলেন। আসলে কিন্তু শান্তি, আসলে দরকার হচ্ছে শান্তি। এই শান্তির খোঁজেই বারবার মহিলারা গিয়ে আহ যুক্ত হয় মাওবাদী দলে, এবং সেটা কেন যে রাষ্ট্রের কাছ থেকে তারা সেই ট্রিটমেন্টটা পায় না, সেই ডিগনিটি পায় না, বেঁচে থাকার অধিকার পায় না, দারিদ্রতা, উঁচু জাতের যে মানে তাদের প্রতি যে যৌন নিগ্রহ বা হয়রানি সিকিউরিটি পার্সোনালদের দ্বারাও যেটা হয়, এবং সেটা স্টেটের ক্ষেত্রেও হয়, কিন্তু শুধু যে সেন্ট্রাল ফোর্সের ক্ষেত্রে হয় না, স্টেট স্টেটও এই রিপোর্টগুলিতে বলছে যে তাদের কাছ থেকে বাঁচতে তারা কিন্তু গিয়ে সেই দলগুলিতে যুক্ত হয় মহিলারা। এবার এই তো যেহেতু আমি দেখলাম যে এই যে সাতাশ জন যে মাওবাদী খুন হয়েছে, মানে সরি যে মাওবাদীদের মেরে ফেলা হয়েছে, তাদের মধ্যে বারো জন মহিলা এবং আজকের মহারাষ্ট্রের চারজনের মধ্যে দুজন মহিলা। মহিলারা কেন যাবে? মহিলারা কেন যাবে? চল্লিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ মহিলা। এবং যাওয়ার কারণগুলো এইটা যে ক্রমাগত দম বন্ধ হতে হতে তারা মনে করে যে তারা এখান থেকে মুক্তি হিসেবে তারা প্রতিশোধ নেওয়ার জন্য এই সশস্ত্র দলগুলির সঙ্গে যুক্ত হয় এবং মনে করে যে তারা একটা প্রতিশোধ নেবে বা তাদের জীবনে সম্মান ফিরে আসবে, তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, বা তারা মানে ওই যেটা মানে যে সমস্ত দম বন্ধ করা পরিস্থিতি তারা শিকার হয়েছিল তারা পাল্টা হিসেবে তারা মাথা উঁচু করে বাঁচবে।
কিন্তু সবসময় সেটা হয় না। দেখা যায় যে সেই দলেও তারা সেই দম বন্ধ করা পরিস্থিতির শিকার হলো। অনেক সময় সেটা অনেক বেশি আহ হয়ে যায়, যে জায়গা থেকে তারা পালিয়েছে মনে করে, যে জায়গা থেকে গিয়ে তারা নাম লিখিয়েছে মনে করে। দেখুন, এগুলো আমার সমস্ত রিপোর্ট থেকে দেখা, কিন্তু মহিলাদের মাওবাদী বা নাক্সালাইট সংগঠনে <clears throat> মহিলাদের যে অবস্থান পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ, তার যে কারণ, তার কারণ হচ্ছে যে রাষ্ট্রের কাছ থেকে দম বন্ধ হয়ে যাওয়ার পরে, রাজ্যের কাছ থেকে দম বন্ধ হয়ে যাবার পরেই কিন্তু তারা গিয়ে এই দলগুলিতে নাম লেখায়। কারণ তাদেরও ডিগনিফাইড লাইফ কাটার আছে, মানে সম্মানের সঙ্গে বাঁচার আছে, ডিগনিটি ডিগনিফাইড মানে সম্মানের সঙ্গে বাঁচার আছে, বা তাদের সঙ্গে হওয়া অন্যায় বা তারা দেখেছে এমন মহিলাদের সঙ্গে হওয়া অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে কিন্তু তারা এই সংগঠনগুলিতে যায়। এবং দারিদ্রতাও বড় কারণ, যে তাদের না খেতে পাওয়া, হয়তো একদিন তারা খায় বা খেতে পায় না, তার থেকে বাঁচতেও কিন্তু তারা এই দলগুলিতে যোগদান করে। কিন্তু পরিস্থিতি কি পাল্টায়? পরিস্থিতি অনেক সময় পাল্টায় না, এমনই বলছে এই রিপোর্টগুলিতে। আমি আহ আমার যে কৌতূহল বা আমি যতটুকু যা জেনেছি, এটা এত মানে সোজা নয়, এটা একটা খুব সিরিয়াস বিষয়, কিন্তু তাও আমি যতটুকু আত্মস্থ করতে পেরেছি আমি ততটুকু আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার বা সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদেরও নিজেদের কোনো প্রশ্ন থাকে বা আপনাদেরও জানা কোনো তথ্য থাকে তাহলে অবশ্যই আমাকে মেল করবেন। আমার মেল আইডি দেওয়া থাকে আমার পোস্টের সঙ্গে। ভালো থাকবেন, আগামীতে নতুন কোনো স্টোরি নিয়ে আবার দেখা।